অনেকেরই একটাই কোয়েশ্চেন ছিল যে হিন্দুদের ভিতর কি বউ ভাত হয় না? অবশ্যই হিন্দুদের ভিতরে বউ ভাত হয়। সো বউ ভাতের ব্লগ নিয়ে চলে আসলাম। এর পাশাপাশি আজকে আমরা বাগেরহাট থেকে ঢাকাতেও চলে যাব। তো বাগেরহাট থেকে আসার আগে অবশ্যই আমি আমার পছন্দের দুইটা জায়গাতে তোমাদেরকে যদি ঘুরতে নিয়ে না যাই তাহলে কি হয় বলো? সো চলো কথা না বাড়িয়ে আজকে সুন্দর দিনের সুন্দর ব্লগটা শুরু করা যাক। আশা করি তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমি তোমাদের সবার প্রিয় Tanisa ভাবি চলে আসলাম আরো একটা সুন্দর ব্লগ নিয়ে। আমি জানি তোমরা আমার উপর একটুখানি রাগ করে আসো, কারণ আমি এখন টাইমলি একদমই ভিডিও দিতে পারতেছি না। আসলে একটু শরীরের পাশাপাশি মনটাও খারাপ। আসলে মন যেমন তেমন শরীর অনেক বেশি খারাপ, আর দেখবা শরীর খারাপ থাকলে এমনি কোনো কিছু ভালো লাগে না। তো যাই হোক, এখানে হচ্ছে ভাইয়া সতেরোটা তালশাঁস কিনে নিয়ে আসছে মাত্র একশো সত্তর টাকা দিয়ে। একটা বার জাস্ট চিন্তা করো, এই সাজনা গাছটা দেখো এত বেশি সুন্দর লাগতেছে। আর আমি চিন্তা করতেছিলাম পাখির বাসাতে গিয়ে এবার সবার আগে একটা সাজনা গাছ কিনবো। আর এইদিকে পুঁইশাক, আর এখানে একটা মামা কলা পাতা গাছ আছে, এটা বড় আর খাওয়া আমার এবার হইলো না। যাই হোক, ওইটা আমার কপালে নাই আর কি। তো আমরা কিন্তু আজকে গোসল টোসল করে ফেলছি। এইদিকে আমি খেতে এসে হাসান সেতুরে ডাকতেছিলাম, বাট এই লোকটা ভাত খাওয়ার বদল এখানে তালশাঁস খাইতেছিল। আর আজকের দুপুরের মেনুতে ছিল অনেক মজাদার করলা ভাজি, সাথে ছিল কাঁচামরিচ। এটা দিয়ে সবার আগে অনেকগুলো ভাত খাইছি, কারণ করলা ভাজি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। ভুল বলছি, আমি একদমই অনেকগুলো ভাত খাই নাই, আমি ঠিক অল্প একটু ভাত নেই, বাট আমি ট্রাই করি সবগুলো তরকারি টেস্ট করার, কারণ আমার আসলে ভাতের থেকে তরকারি খাইতে বেশি ভালো লাগে। তো আমি খাওয়া দাওয়া শেষ করার পরে হাসান সেতু আমার বলতেছিল চলো বাগেরহাটে আসছো, আর তোমার দুইটা পছন্দের জায়গাতে আমি তোমাকে যদি একটু না ঘুরাইতে নিয়ে যাই তাহলে তো হইলো না, তাই না? তো আমার আসলে একদমই যেতে ইচ্ছা করতেছিল না। তো আমার বলছে আচ্ছা চলো আমরা জাস্ট আইসক্রিম খেয়ে আসি। এই কারণে আমি আসলে বাসার ম্যাক্সি পরেই বের হয়ে গেছি। পরে জাস্ট বাইকে বসছি আর সুন্দর আকাশ দেখতে দেখতে কখন জানি আমার পছন্দের জায়গাতে চলে আসলাম। মানে এটা হচ্ছে মাজারের এখানে। বাগেরহাটে আসলে আমি একবার হইলেও মাজারে আসবো, এটা হচ্ছে মাস। যারা বাগেরহাটে থাকো তারা তো জানো এই জায়গাটা অনেক বেশি পিসফুল, একদম মনের মধ্যে হাজার রকম অশান্তি কাজ করলেও দেখবা যে এই জায়গাতে এসে একটু সময় এই দিঘিটার পাড়ে দাঁড়াইলেই মনের ভিতর অনেক বেশি শান্তি কাজ করে। আর আমার কাছে ফিল হয় দিঘির দিকে তাকাইলে আর এই বাতাসের সাউন্ডটা যখন আমার কানে আসে তখন মনে হয় আমার ভিতর থেকে সমস্ত নেগেটিভিটি কোথায় জানি দূর হয়ে যায়। ঠিক এই কৃষ্ণচূড়া ফুল গাছটার মতো অনেক বেশি সুন্দর হয়ে যায় মন। তো এখানে আমরা আসলে বেশিক্ষণ স্টে করতে পারি নাই, কারণ ফার্স্টে সেতু বলছিল যে ও বউ ভাতে যাবে না, পরে বলতেছিল যাবে, আর ওই দিক থেকে আম্মুরাও কল করতেছিল যে কোথায় আমরা তাড়াতাড়ি যেন বাসায় চলে আসি। এই কারণে আসলে আজকে আর দাঁড়ানো হইলো না বেশিক্ষণ। বাট আমার খুব ইচ্ছা করে যে এখানে এসে আমি অনেকক্ষণ বসে থাকবো, কারোর সাথে কোনো কথাবার্তা বলবো না, ইভেন ফোনও ইউজ করবো না।
তো
এরপর আবার দুই জামাইবউ বাইকে বসে সুন্দর করে চলে আসলাম আমার পছন্দের জায়গা আরেকটা, সেটা হচ্ছে বাগেরহাটের পৌর পার্ক। এই জায়গার নদীর পাড়ে আমার বসে থাকার অনেক বেশি ইচ্ছা ছিল। ইভেন এবার এসে চিন্তা করতেছিলাম যে একা একা এসে নদীর পাড়ে বসে থাকবো কিছুক্ষণ, বাট আলহামদুলিল্লাহ আমি এত বেশি লাকি যে বাগেরহাটে আসলে আসলে একা থাকার সুযোগই হয় না। তো এখানে হাসান সেতু আমার বলতেছিল না তোমাকে আমি গরম গরম বাদাম খাওয়াবো।
তো
দুইজন বাদাম টাদাম খেয়ে তাড়াহুড়া করে চলে আসলাম। মাশাআল্লাহ এই দুইটা মানুষ আমার খুব বেশি প্রিয়, আর দুইজনকে অনেক বেশি সুন্দর লাগে একসাথে। এদিকে আইজান ননিও রেডি হয়ে গেছে, আমিও কিন্তু রেডি হয়ে আসলে ভিডিও করতেছিলাম।
এর
এরপরে শালিদুলা ভাইয়ের একটা সুন্দর ভিডিও করে দিলাম। আর এই যে আমার ভাবিকেও কিন্তু আজকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল, ইভেন সবাইকে অনেক বেশি সুন্দর লাগতেছিল, শুধুমাত্র আমাকে ছাড়া।
তাই
আসলে কেন জানি আজকে ভিডিওর সামনেও আসতে ইচ্ছা করতেছিল না। এরপর আমরা রওনা দিয়ে দিলাম, কারণ আজকের বৌভাত হচ্ছে আমাদের খুলনা প্রেস ক্লাবে।
তো
যাওয়ার পথে আমরা অনেক বেশি লুডো খেলতেছিলাম। আর এবার আমরা চলে আসলাম কোথায় বলো তো? এখানে দেখেই বুঝতে পারতেছো যে আমরা এখন রূপসা সেতুতে উঠবো। আসলে আমার কখনো খুলনা শহরটা ওইভাবে করে এক্সপ্লোর করা হয় নাই, অনেক আগে একবার দুইবার আসছিলাম, বাট ওরকম করে কখনো ঘোরাঘুরি করা হয় নাই। প্রতিবারই প্ল্যান করি যখন বাগেরহাটে আসি যে এবার আমি খুলনা শহরে অবশ্যই ঘুরতে যাব।
বাট সেটা এরপরে ব্যস্ততার কারণে আর হয়ে ওঠে না। তারপরে এই তো আমরা চলে আসলাম। আমরা জাস্ট এখানে ওয়েট করতেছিলাম কারণ এখনো সবাই এসে পড়ে নাই। তো এই যে হাসান সেতুও চলে এসেছে। আর এই লোকটা জাস্ট একটা পাঞ্জাবি নিয়ে আসছিল, ইভেন জুতা নিতেও ভুলে গেছিল। এখানে দেখো এই আমগুলো এত বেশি সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। এটার পর আর কোনো ভিডিওই করা হয় নাই, তাই আমি জাস্ট কয়েকটা ছবি অ্যাড করে দিলাম। আর বউকেও কিন্তু আজকে অনেক বেশি সুন্দর লাগতেছিল। তো এরপর আর রিসেপশনের কোনো ভিডিওই করা হয় না। এটা হচ্ছে ঠিক তার পরের দিন সকালবেলার ভিডিও, যেদিন আমরা হচ্ছে ঢাকাতে ব্যাক করবো। তো সবারই অনেক বেশি মন খারাপ ছিল, এই কারণে আসলে অত আটসাট করে কোনো ভিডিওই শুরু করতে পারি নাই। সত্যি কথা বলতে কি জানো, বাগেরহাটে আসার সময় একটা অন্যরকম এক্সাইটমেন্ট কাজ করে যে অনেক মজা করবো, আর আসার পরে দিনগুলো অনেক সুন্দর করে পার হয়ে যায়, কিন্তু যাওয়ার সময় আর ভালো লাগে না, কারণ প্রিয় মানুষগুলোকে ছেড়ে কার যাইতে ভালো লাগে। আর আমি এবং আমার ভাই দুইজনেরই জন্ম হচ্ছে ঢাকাতে, আর আমাদের ম্যাক্সিমাম আত্মীয় স্বজনই হচ্ছে বাগেরহাটে। সো আমাদের ঢাকাতে আসলে ওরকম করে তেমন কোনো আত্মীয় স্বজনও নাই, তাই আসলে বাগেরহাটে আসলে একটা অন্যরকম মায়া কাজ করে। তো যাই হোক, মায়া কাটায় সামনের দিকে আগায় যাইতে হবে, এটাই জীবন। তো এই তো আমরা বাসে উঠে বসে পড়লাম, আর ওইদিকে সেতুও কিন্তু রওনা দিয়ে দিছে। ও যেহেতু বাইকে করে আসছিল তাই ও বাইকে করেই রওনা দিল। তো বাসটা ছাড়লেই চোখের পলকে জানি কোথা থেকে কোথায় চলে যায়। আর আমরা চলে আসলাম ষাট গম্বুজ মসজিদের এখানে। এবার এখানেও আসা হয় নাই, তাই এখান থেকে সুন্দর করে বাসে বসে একটু ভিডিও করলাম, দেখতে বেশ সুন্দর লাগতেছিল। আর আজকেও সেম আইজান আর আম্মু একসাথে বসছে, আমি আর ননি একসাথে বসছি। আম্মুরও কিন্তু অনেক বেশি মন খারাপ, এটা আসলে আম্মুর চেহারা দেখেই বোঝা যাইতেছিল। সাথে আমার মনটাও একটু খারাপ, আর ভাইয়া ভাবি বসছিল সামনের সিটে। এইদিকে আমার মনের থেকে বেশি হচ্ছে আমার প্রচন্ড পরিমাণে ঘুম আসতেছিল, কারণ লাস্ট নাইট আমার একদমই ঘুম হয় নাই, তাই আমি বাসে বসেই একটা ঘুম দিছিলাম। এক ঘুমে আমরা চলে গেছিলাম ভাঙ্গাতে। ভাঙা বলতে আমি হচ্ছে ফরিদপুর ভাঙার কথা বলতেছিলাম। ঠিক ফরিদপুর ভাঙার একটু আগে এখানে বাসটা দাঁড়াইছিল, যার যার ওয়াশরুমে যাওয়ার দরকার ছিল তারা ওয়াশরুমে চলে গেল। আর আমরা এখান থেকে টুকটাক কিছু খাবার নিয়ে নিছিলাম, কারণ সকালবেলা আসলে ওরকম করে কোনো কিছু খাওয়া হয়নি। এদিকে আমার চেহারাটা দেখো, ঘুমাইতে ঘুমাইতে চেহারার অবস্থা পুরো আলু পরোটা বানায় ফেলছি। মানে একটা জিনিস আছে না, মানুষ তো রূপে গুণে কত কিছু, আর আমি হচ্ছে রূপে গুণে পুরো আলু, মানে ঘুমাইলেও আলু লাগে, মেকআপ করলেও আলু লাগে, সবভাবে আমাকে আলুই লাগে। তো এরপরে আমরা আম্মুর পছন্দের একটা বুট কিনে নিয়েছিলাম। বাসের মধ্যে আসলে এই টাইপের হাবিজাবি খাবার খাইতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই বুটটা আম্মুর জন্য কিনা হয়েছিল, বাট মজার বিষয় হচ্ছে আমারটাও খেয়ে ফেলছিলাম, ভাবিরটাও খেয়ে ফেলছিলাম। এদিকে আম্মুর বুটটাই আম্মু খুঁজে পাচ্ছিল না। পরে অবশ্য আম্মু আম্মুর বুট খুঁজে পাইছিল। আর এদিকে আমরা নেমে গেলাম সায়দাবাদের এখানে। এখন এখান থেকে হচ্ছে আমরা সিএনজি করে নিবো, ওভাবে করে উবার সার্চ করে পাইতেছিলামও না, তাই আমরা দুইটা সিএনজি করে চলে আসলাম বাসাতে। এই তো কয়েকটা দিন অনেক বেশি সুন্দর গেল, অনেক বেশি মজা করছে। আর আমি জানি আমার সাথে সাথে তোমরাও আমার ভ্লগগুলো দেখে অনেক বেশি মজা পাইছো। আর তোমাদের Tanisa ভাবি চলে আসছে, কারণ তোমরা তোমাদের পাখির বাসাটাকে অনেক বেশি মিস করতেছিলা। সো খুব তাড়াতাড়ি চলে আসবো পাখির বাসা ভ্লগ নিয়ে। That's all for today. আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফিজ।